বেজে যায়, বারো বছর পরে এলো গাজন। ঢোল বাজে, কাঁসারি বাজে, বেল পাতা হাতে নিচে ওঠে সবাই।
আমাদের অরিজিনাল শিব চলে এসেছে স্বর্গ থেকে, কৈলাস থেকে, কৈলাস থেকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? এখন কিন্তু বাজে কটায় জানো? এখন ঘড়ির কাঁটা পুরো পাঁচটা বাজে। আর পাঁচটা থেকে মানে কি বলবো, পাঁচটা থেকে নয়, মানে চারটে থেকে রেডি হচ্ছি। আর ছেলেকে দেখতে পাচ্ছ রেডি হয়েছে, আর আমি রেডি হয়েছি। আর ছেলে রেডি হয়েছে অন্যরকম একটা সাজে, আর আমি একটা অন্যরকম সাজে, বউ বউ সাজে। তো এই সকাল সকাল এত ভোরবেলা থেকে রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, ছেলের শুটিং আছে, ফটোশ্যুট। আমাদের এখানে যেটা তোমরা দেখতেই পেয়েছিলে, আমরা জল আনতে গেছিলাম ওই অভিষেকের জন্য। আমাদের পুরো বারো বছর পর যে গাজনটা হবে সেই উপলক্ষে একটা শুটিং করা হয়েছে। সেই শুটিং শুটিং করা হবে বাচ্চাদেরকে নিয়ে। সেটা ওরকম টাইপের কিছু একটা গাজনের সময় হবে, সেটা আগে থেকে শ্যুট না করলে আর হবে কী করে? তো সেই জন্য আজকে ভোরবেলা থেকে ওর শ্যুট আছে, সেই শ্যুটের জন্যই যাবে, তো এর জন্যেই রেডি হওয়া। আর মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে রেখে তোমার দাদাভাই আমাকে দিয়ে আসবে, মানে আমাদের লোকালেতেই এখানে একটা জায়গা সে মানে বেঁচেছে আর কি, সেখানে হচ্ছে। তো চলো সারাদিন দেখতে থাকো। আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি, মানে যেদিন জল ঢালতে গেছি পায়ে ব্যথা করছে, এখনও পর্যন্ত পায়ে ব্যথা সারেনি, মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না। দিদিরা আছে ওই রুমে সাজছে, মেয়েকে সাজাচ্ছে, ওরাও যাবে। তো আমরা আগে চলে যাচ্ছি, আগে আমাদের আছে বুঝলে তো, তারপর ওদের ওদের একটুখানি বেলার দিক করে সাতটা নাগাদ, আর আমাদের এখন পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে শুরু হয়ে যাবে। তো পাঁচটায় যেতে বলেছি, পাঁচটায় হাজির দিতে পারিনি। তো চলো আজকে ব্লগটা ফাটাফাটি হতে চলে, খুব মজাদার হতে চলেছে। তোমরা একটু সারাদিন সঙ্গে থাকো, ব্লগটা এনজয় করতে থাকো, ঠিক আছে? চলো দেখতে থাকো। ছেলে যেহেতু শিব মানে হালকা ফুলকা করে ছোট শিব সেজেছে, তো সেই জন্য এই এরকম লুক। দাঁড়া একটু উঠে হালকা করে দাঁড়া। আর খালি গায়ে আছে বুঝতেই তো পারছো, সেই জন্য একটা গায়ে একটা কিছু চাপিয়ে দিয়েছি, সেই জন্য তোমাদেরকে ভালো ফুল সাজটা আমি দেখাতে পারছি না, ঠিক আছে? আর পুরো নাচের ভিডিও যে তোমাদেরকে শেয়ার করবো না, সেটা পারা যায় না।
এইটা এইটা এটা
হ্যাঁ, এটা হতে পারে মনে হচ্ছে, কারণ এটা আমাদের পার্সোনাল গান, নিজেদের গানটা, ঠিক আছে? দেখার চেষ্টা করব।
আরো কাছে হয়।
সবাই পৌঁছে গেছি এখানে। আর আমাদের এখানে যেখানে রাজবাড়ি, সেই রাজবাড়িতে এসেছি।
তুইও কর, বুক সোজা কর,
প্রচুর প্রচুর সবাই এসে গেছে, মানে অনেকে আবার আসেনি, অনেকে আবার এসেছে।
আরো কাছে হয়।
এরকম পাঁচটা থেকে শুরু হয় বলেছিল। এটা কি, এটা কি? আর তোমার দাদাভাই এখানে এদিকে এদিকে পোজ দিয়ে একটুখানি ছবি টবি তুলে দেওয়া হচ্ছে। আর কেউ রেডি হচ্ছে আবার এখানে। সবাই তো তাড়াহুড়ো করে এসেছে, তাই না? তো এই তো
তোর মুখটায় না হাসি না রাগ, শুধু হাগা হাগা মুখ।
টাকা যায়। আর বাঘ ছাল দেওয়া হলো আবার, আর ওড়নাটা এইভাবে বেঁধে দিল। হ্যাঁ ভালো লাগছে না? ওড়নাটা কেন করে, ওড়নাটা করে এরকম জড়ো করে দিয়েছে মনে হচ্ছে।
পিঙ্কির মায়ের হাতে কি থালা নাকি? আমি তো এতক্ষণ আয়না দেখছি না।
কার কাছে?
পিঙ্কির মায়ের হাতে
সবাই ভাবছে তো মুড়ি।
যে সাজতে জানে।
আমাদের অরিজিনাল শিব চলে এসেছে স্বর্গ থেকে, কৈলাস থেকে, কৈলাস থেকে। মেঘ ধরে গেছে, মানে আজকের দিনে এই মেঘটা ধরতে হলো।
বাবু এটা বেঁধে দিয়ে কি দিচ্ছি রে?
হ্যাঁ হ্যাঁ, আজকে রণচণ্ডী হবে বাবু।
সরে যা, এদিকে সরে যা, সরে যা
দা তুই এক একটা তোল, দুজন মিলে একটা তোল।
কাকিমা ওইদিকে সর, কাকিমা ব্রাশটা উঠে যাচ্ছে।
চুল দেখেছে বাবু তো, রাতারাতি কি চুলটা বেড়ে গেল নাকি বাবু রাতারাতি?
তাও আবার খোকড়া খোকড়া, তাও খোকড়া খোকড়া।
হ্যাঁ প্রথম শুরু হচ্ছে, শুট শুরু হচ্ছে,
ওম নমঃ শিবায় শঙ্খ বেজে যায়, বারো বছর পরে এলো গাজন। ঢোল বাজে কাঁসারি বাজে, বেল পাতা হাতে নিচে ওঠে সবাই।
এখনো শুট শেষ হয়নি। ওই দেখো একজন ওখানে চলে এসেছে আবার অন্য জায়গা। বাজা, প্রচুর বেলা হয়ে গেছে, রোদ এত মেঘ ধরেছিল, বৃষ্টি পড়ছিল, তার সত্ত্বেও তো রোদ কোথা থেকে আসে।
তোর ঘোরা
ঘোর এদিকে ঘোর, ওই জলের ধারটাতে গিয়ে করতে হয়,
আবার কাছে কাছে ঘরে আমি ছবি তুলবো একটা।
দূরে যা তবে তো।
ত্রিশুলটা ঘোরা।
শ্যুট তো হলো, ফটো শ্যুট ভিডিও শ্যুট সমস্ত হলো। বাড়ি এলাম, মানে এত গরম, মেঘ ধরেছিল বললাম, কিন্তু মেঘের ম নেই, কোথা থেকে জানি না বৃষ্টি হয়ে গেল। আমাদের বৃষ্টি হওয়ার পরও আমাদের এদিকে কোনো বৃষ্টির কোনো গন্ধই নেই, কিছুই নেই, সেই গরম চরম লেভেলে গরম। তো বাড়ি আসলাম, দুটি মুড়ি খেলাম, ওখানে টিফিন দিয়েছিলো চপ মুড়ি আর কিছুই না, সবাইকে মা বাচ্চাদেরকে দিয়েছিল, তো সেগুলো এসে খেলাম। এখন বাজে বারোটা পনেরো, তা অনেকক্ষণ এসেছি, কটা এসেছি সাড়ে এগারোটা এর মধ্যে। মেয়ের জন্য আপেল সেদ্ধ বসিয়েছি, ভাত বসিয়েছি। আপেল সেদ্ধটার কারণ হচ্ছে আমি খিচুড়িতে যেহেতু মেয়েকে খাওয়াই না, তো সেই জন্য ডাক্তার সাজেস্ট করেছে যে ওকে ডাক্তার দেখাচ্ছিলাম বললাম না, তো সেই জন্য বললো আপেলটা একটু বেলার দিক করে খাইয়ে দিতে। এখনই খাওয়াবো, বারোটা এমনি পনেরোটা বেজে গেছে। আর সকালে মেয়েকে নিয়ে গেছিলো, ওখানে না ঘুমিয়ে গেছিলো, তো সেই জন্য না আর এসে ঘুমিয়ে বিছানায় ঘুমিয়ে গেছিলো বলে ওকে আর খাওয়াতে পারিনি। তো যাই হোক, ঘরের কিছুই কাজকর্ম হয়নি এখনও পর্যন্ত, সব মানে অবস্থা খুব খারাপ। ঝাড়টার দিলে আপাতত। তোমাদের দাদাভাই বললো যে আমি দোকানে চলে যাই, তুমি যা করো ঠিক আছে করে নেবো, তো দেরি হোক আস্তে আস্তে করবো, ঠিক আছে, কোনো চাপ নেই। চলো ব্লগটা কন্টিনিউ করো তোমরা। আর আমাদের ফটোশ্যুট কেমন কেমন লাগলো, আর এই ভিডিও শ্যুটটা তো একদম আমাদের ভীষণ ভীষণ অনেকটা ভালো মজা আর কি লাগলো। তো আমাদেরও অনেক মায়েদের, তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের যে গাজনটা হবে বারো বছর পর, সেই গাজনেতে আমাদের কন্টিনিউ এই শ্যুটটা চলবে, মানে এই ডিসপ্লে ভালো লাগে, সেটার জন্য আনন্দ যে আমরা নিজেদের ছবি নিজেরাই দেখতে পাবো, তাই না? নিজেদের ছবি টিভিতে দেখলে কেমন লাগে বলো তো, হেভি দেখতে লাগে। হ্যাঁ, সেটাই আমাদের মতো হয়েছে, আপেল সেদ্ধটা হলো। তো যাই হোক, রান্না বান্না এখনও তোড়জোড় কিছুই নেই, ভাতই বসিয়েছি। আর চলো, আর দিদিরা মনে হয় বাড়ি চলে যাবে, এটাই। কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মেয়ের জন্য এত সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়া করছি মানে কোনো রকম খেতে বসছি, খাবার আগে যে ভিডিও শুরু করবো সে হয়নি। আর দুপুরে মানে তখন বলেছিলাম যে রান্না বান্না করবো, হ্যাঁ রান্না বান্না যা করে সেরেছি, ভীষণ গরম, স্নান করে খেতে বসলাম, মেয়েকে খাইয়েছি। আজকে রান্না বান্না করেছিলাম ভেজ ডাল আর হচ্ছে চিকেন, আর কিচ্ছু না। ভেজ ডালটা হচ্ছে শুধুমাত্র মেয়ের জন্য, আর আমাদের হচ্ছে চিকেন, সবারই ডালটা হয়ে গেল অবশ্য। তো এত সমস্যার জন্য আমি কিছুই ভিডিও করতে পারছি না। তো যাই হোক, খাওয়া দাওয়া করেছি, দিদিরাও খেয়েছে, দিদিরা বললাম বাড়ি যাবে, তো ওরা রেডি ওই ঘরে হচ্ছে নাকি জানি না। তো খেয়ে দিয়ে রুম থেকে বেরোলাম, আমি খাচ্ছি, মেয়েকে পটি করালাম, মেয়েকে খাওয়ালাম, মেয়ে প্রচণ্ড জ্বালাচ্ছে জ্বালাচ্ছে, আর ছেলেকে খাইয়ে দেয়, ছেলে শুতে চলে গেছে, ও যেহেতু দু রাত জায়গা ছেলে, তো সেই জন্য ঘুম দিচ্ছে, মানে ঘুমিয়ে যাবে। তো যাই হোক, এখন একটু পরে রেস্ট নিই, রেস্ট নিয়ে পরে আসছি আবার।
গুড ইভিনিং, গুড ইভিনিং বললাম। এখন বাজে কিন্তু অনেকটা রাত, তো নাইটের দিকে, তবুও গুড ইভিনিংটা বললাম, কারণ হচ্ছে সন্ধেবেলা সন্ধে দিলাম, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছি। কিন্তু ওই যে শরীর সাথ দিচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছে। আর বাড়িতে সমস্ত সব কিছু শেষ হয়ে গেছিলো, টুকটাক জিনিস সেগুলো আনতে গেছিলাম, দিয়ে এতক্ষণে জাস্ট এলাম। কটা বাজে? সাড়ে দশটা বাজে। আর কিছু জিনিস এনেছি, সেগুলো তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি।
হালকা ছিপিটা সরাও, ছিপিটা সরাও।
হ্যাঁ, ও তারপর তো দাও ছিপিটা, ও ছিপি নিয়ে খেলে বড্ড। আর গরম যে না, মানে কি বলবো, আমার এত শুধু জল তেষ্টা পাচ্ছে, মানে প্রচন্ড জল তেষ্টা পাচ্ছে, বুঝতে পেরেছো? আর চলো কি এনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখেছো টিস্যু বের করে দিল বাবরি, দেখো ওর কি শীত করছে। মাম্মাম ডান্ডি করো তো একটু। ওই দেখো আমার মাম্মামের জন্য নতুন ড্রেস এনেছি। হ্যাঁ, গরমের জন্য দুটো ড্রেস নিয়ে এলাম ঘরে পরার জন্য। তবে ঘরে পরার জন্য কয়েকটা আলমারি থেকে বের করে নেবো, আর এগুলো হচ্ছে একটুখানি বাজারের দিকে যায় আর যাই, নাচের ক্লাসে যাই, মেয়েকে এগুলো পরিয়ে নিয়ে যাবো। জামাটা এত সুন্দর না, ফ্রক টাইপের, কিন্তু ফিতে বাঁধা, আর পিওর সুতির, আর একদম নিচটা কুচি কুচি দিয়ে আছে। কেমন লাগছে মামা? তাকে করে
আমাকে আর একটা নিয়ে এসেছি, মোট দুটো নিয়ে এসেছি। তো এই দুটো ইয়ে করলে আবার একটা আমি ইয়ে করব, আবার নিয়ে আসবো। দূর দাঁড়া না, জামাটা আমার বড্ড ছিঁড়ে দিস কেন রে? না দেখেছো, ধরো তো এরকম করে, দাঁড়াও হ্যালো নামা নিচে দিয়ে, দেখেছো কি বলবো মেয়ে না, দাঁড়া একবার দাঁড়া, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, সব সাইজ সুইচ করে বসতে না। এই দেখো নামাও নামাও, এই দেখো ওলে বাবা লে বাবা, একবার নাচু নাচু করে দাও তো, একবার নাচু মা, একবার নাচু করে দাও। এই দেখো এই দেখো, দেখেছো এই কুচি কুচিটার জন্য বেশি ভালো লাগছে দেখতে। আর একটা যেটা নিয়ে এসেছি সেটা হলো আরো সুন্দর কালার। এইটা কি কালার এটা জানি না, তো এইটা ক্যামেরায় যে কালার দেখতে পাচ্ছ সেটা অরিজিনালি কালার, অনেকে ক্যামেরায় কালার আলাদা আলাদা আছে।
ভাইলে।
আর এই দেখো এটা শ্যাওলা, এটা কি বলছে বলছে পেছনে বোতাম না সামনে বোতাম বুঝে পাচ্ছি না।
আর এটা হচ্ছে সাউন্ড।
পিছনে
না এই দেখো এই, হ্যাঁ পেছনে বোতামটা খোলা যাবে?
পিছনে কোথাও
এটা খোলা যাচ্ছে কোথায়? সিল তো,
দেখছি না,
এটা পেছনে না, এটা স্টিকটা দিয়েছে পেছনে। আচ্ছা এই দুটো সামনে দিয়ে আছে বোতাম, আর পেছনের দিকে তিনটে বোতাম, তিনটেই তো দুটো।
দুটো
আর এটা হচ্ছে শ্যাওলা কালার, এটা একদম স্লিভলেস, সবই স্লিভলেস। আর একদম কি বলবো, আমার টুনটুনির জন্যই বানানো হয়েছে মনে হচ্ছে এই জামাগুলো। দেখাও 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 ওকে দেখাও, ঘুরিয়ে দেখাও, এই দেখো এই দেখো এই দেখো।
দেখলে
টুনটুনি টাটা করে দাও তো, টুনটুনি টাটা করো। আজকে টুনটুনিকে চুল বেঁধে দেওয়া হয়নি, সমস্যাটা এটা হয়েছিল, চুলগুলো একটুখানি আচ্ছা ঢুকিয়ে দিচ্ছি।
আমার টিস্যুটা বার করে দিয়েছে।
এই তো হলো ড্রেস। এই ড্রেসটাও খুব সুন্দর, একদম পিওর সুতির, একটা বড় দোকান থেকে নিয়েছি। ওই দোকানে না বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জামা পাওয়া যায়, এই সুন্দর, একদম সুন্দর। তো কেমন হয়েছে জামাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আরে দেখো মানে একটু এসি চালিয়েছে বলে এর একবারে, ও আমি তো ভয় খেয়ে গেলাম।
তা ভূত ক্যামেরার পিছনে ভূত আজকে, উরে বাবরে। আরে আরে মা, আরে দাদা ভূত সব,
না তোমাকে দেখতে পাওয়া যাচ্ছে না, গরমের চোটে সব খালি গায়ে, কি বলবো।
আরে আরে ভূত দাদা, আরে ভূত।
তবু ছেলে মেয়েটা দিকে জামাটা পরে আছে, এটা ঢুকিয়ে দাও না গো, এটা খাওয়া ওখানে বার করে দিলাম। আর হ্যাঁ আরো মেয়ের জন্য নিয়ে এসেছি। এখন শুধু হচ্ছে ছেলে বলছে মা আমার জন্য কিছু নিয়ে এসেনি, ওর জন্য অনেক শপিং করা আছে, তোমার সঙ্গে কিছুই শেয়ার করা হয় না। অনেক পয়লা বৈশাখের থেকে ওর ছেলের অনেক শপিং করা হয়ে গেছে।
ও দেখো
এই দেখো ছোট্ট ছোট্ট ক্লিপগুলো না ডিজাইন, এটা হচ্ছে কি বলতো স্ট্রবেরি।
একটু ডিজাইন ডিজাইন, হ্যাঁ স্ট্রবেরি
এ বাবা দেখো কি দেখেছো কত ফুর্তি, এটা মাম্মা মেয়ে, এটা মাম্মা মেয়ে তো। এটা ধরো ধরো, আরো আছে, এ না আরো না, এটা কেউ ধরলে হয়ে যায়।
ধরে না
হ্যাঁ ধরো না এটা। আর এই দেখো এইটা হচ্ছে একটা ফুল ফুল মতন, দাঁড়াও মাম্মা দাঁড়াও, এটা ধরো।
মানে কাটা কাটা মতন একটু ফুল আর কাটা,
হ্যাঁ আর একটা এনেছি, এই মা এটা যে একই হলো নাকি?
না না
কিন্তু
একই মোট তিনটে, আর একটা আমি নিয়ে এসেছি ডাব সাবান। আর ডাব আমি পিঙ্ক মেখেছি, হোয়াইট মেখেছি, আর এখন মাখবো এটা শসার, ইংরাজি ভুলে গেছি কি গো, কিউকাম্বার না, মাথায় আসছিল না, কিউকাম্বার একটা ডাব এনেছি। এটা দামি, মানে পিঙ্কের থেকেও দামি নাকি এটা, পিঙ্কটার থেকেও দামি।
হুম
আমি পিঙ্কটা চাইছিলাম, পিঙ্কটা নেই, সেই জন্য বলছে কিউকাম্বারেরটা আছে, তো আমি ওইটাই দেখি ইউজ করব। তো ডাব সাবান না এত সুন্দর, আমি দেখেছি যে কন্টিনিউ কেউ ইউজ করো পুরো তার গায়ে হাত পা ট্যান চলে যাবে, আমি জানি এটা। কিন্তু ওই একটুখানি ল্যাল ল্যালে বলে প্রচুর জল লাগে বলে না আমার ভালো লাগে না। এমনি সাবান মাখলাম ধুয়ে গেল ঠিক আছে, আর প্রচুর গল গলে জিনিসটা নষ্ট হয়ে যায়। ব্যাস এইটুকুনি কিনে নিয়ে এসেছি। আর সবজি বাজার কিনে নিয়ে এসেছি, মুদিখানা কিনে নিয়ে এসেছি। এখানে গন্ধেশ্বরী পুজো বলে আমাদের এখানে সব মুদি ইয়ে দোকান, মুদিখানা দোকান বন্ধ হয়ে যাবে, খুলবে না আর কি।
এর হাতে একদম দেওয়া যাবে না।
তো সেই জন্য আগের দিন থেকে আমাদের সমস্ত মুদিখানা তুলে নিতে হবে। আমি শুধুমাত্র বুঝো আমাকে আপেলটা কিনে দিলে না, আপেলটা কখনো কিনে দেবে বলো তো, সকালবেলা না কিনলে মেয়েটাকে খাওয়া, মেয়েটা যেহেতু রুটিন চেঞ্জ করে দিয়েছি, দুবার সাবু খাওয়াতাম, একবার সাবু খাওয়াবো, ঠিক আছে, একবার সাবু খাওয়াবো।
এটা দিয়ে দাও।
আর হচ্ছে একবার তারপরে হচ্ছে নেক্সট খাবার হচ্ছে আপেল সেদ্ধ, আর হচ্ছে তারপর হচ্ছে দুপুরের ভাত, তারপর হচ্ছে বিকেলের তো খাবার আছেই, সুজিটা আমাকে গুঁড়াতে হবে মাখনা দিয়ে। হ্যাঁ, আর মুদিখানা আছে, ছাতু এনেছি, আর কি
সাবু গুড়, ছাতু গুড় সাবু
আর কি ছাতু। এক দিদি আমাকে, সেই দিদির বাড়িতে যেটা যেতাম সেই দিদি আমাকে আম দিয়েছে, অনেক আম দিয়েছে,
এই আমগুলো তো আগেও আমরা খেয়েছি।
টুসি আম, এগুলো টুসি আম।
খাবো,
যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন ওদের গাছের আমগুলো আমরাও খেয়েছি, প্রচুর আম, সেই গাছের আম।
হ্যাঁ, আঠা আছে।
হেব্বি লাগে।
বাবা দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখায়। হ্যাঁ কটা দিয়েছে ওদের বাড়িতে দেখছি অনেকগুলো কুড়িয়েছে, তো এতগুলো আম দিয়েছে সাতটা। আর এই একটা ড্রাম কিনে নিয়ে এসেছি, এই ড্রামটা নিয়ে এসেছি আমাদের মুড়ি রাখার জন্য, আর ওই মুদিখানা এনেছি, ব্যাস এই তো। আর বাজার করে এনেছি কিছু সবজি বাজার, সেটা তো নর্মালি ব্যাপার, ঠিক আছে। আমার সব দিকে টুনটুনি হ্যাঁ কি দেখতে গেছে, আমার টুনটুনিকে জামাটা পরে কিউট কিউট বেবি লাগছে, কিউট কিউট।
আর আমি সময়
আর ও ক্লিপগুলো ছাড়বে না, একটুখানি বেঁধে দেবো, আমার সঞ্জয় সঞ্জয় ছোট ছোট কি
আমি বাচ্চা ছেলে হয়ে গেছি।
আমার টুনটুনি দাঁত বেরিয়েছে, কত সুন্দর দাঁত বেরিয়েছে। মামা দাঁত দেখি দাঁত, ওই দেখো দাদা পছন্দ। হ্যাঁ চলো মামা আজকের মতন টাটা করে দাও ভিডিওটা, টাটা করে দাও তো। বাহ কি গরম, আমার টুনটুনির জন্যই জামাটা মনে হয় বানানো, ফিটিংসটা পুরো একদম চিপো চিপো ফিটিংস। আর আমি মেয়েকে একটু ফিটিংস না হলে আমার ভালো লাগে না, সবসময় জামা কিনবে ফিতে বাঁধা দিয়ে, তবে হচ্ছে ফেটে বসবে, বুঝেছো?
লাগবে লাগবে।
ওই যেগুলো আমি কিনেছি ফিতে বাঁধা, কিন্তু ফিতে বাঁধা নেই বলো পিঠে, এই কোমরে। চলো মাম্মা, আর ওর অনেক জামা আরও বাতিল করবো, কিছু জামা আমি রিসেন্ট মানে দু একদিনের মধ্যে ফেলে দিয়েছি, আরও কিছু বার করতে হবে। মাম্মাম তুমি ছাড়ালে কেন এই ক্লিপগুলো? ডিজাইনটা ঠিক এরকম। মামা বাবা দাঁড়া, ওরকম করে না, ওরকম করো না।
আমাকে তুমি ফেলে
এই ক্লিপগুলো না বহুত কাজে লাগে ওর চুল বাঁধার জন্য, আর যেহেতু আমি ওর চুল রাখবো, চুল রেখেওছি।
বিশাল ভাল লাগছে বুনি ছাড়াবে না।
চলো। আর তোমাদেরকে তো কথাটা বলাই হয়নি, হ্যাঁ দিদিরা বাড়ি চলে গেছে, পাঁচটা নাগাদ ওরা বেরিয়ে গেছে। আর আমার শরীরে এতটুকু শক্তি ছিল না যে মানে উঠে দাঁড়ানোর মতন। আমার এখনও মানে আমি যে বসে আছি না ভালো আছি, উঠে দাঁড়া, এটা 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 ঠিক করো, এটা ঠিক করো টিস্যুটা। তো উঠে দাঁড়ানোতে গেলেই আমার ভীষণ কষ্ট হচ্ছে, আবার বসতে গেলে কষ্ট হচ্ছে, আর হাঁটতে গেলে তো কষ্ট হচ্ছে, এরকম ব্যাপার হয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করেছি। ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর খুব রিসেন্ট আমাদের ফটোশ্যুটের যে ভিডিও শ্যুটটা হচ্ছে, এটা ফটোশ্যুট নয় ভিডিও শ্যুট, তো ভিডিও শ্যুটে যে আমাদের আসছে খুব শীঘ্রই, একদম বেশি দিন আর নেই, খুব তাড়াতাড়ি আমাদের গাজন চলে আসবে।
ঠাকুরগুলো বাবা এটা
এই গাজনটা ভীষণ ভীষণ আমাদের কাছে একটা স্পেশাল, বারো বছর পর যেহেতু গাজন, সবার মনে এই গাজনটা প্রচুর প্রচুর আনন্দ, বুঝতে পেরেছো?
বারো বছর পরে।
চলো আজকের মতো tata, good night.
Bye bye.